উপদেষ্টা নাহিদ ইসলাম তার স্ট্যাটাসে যেটা লিখেছেন, বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। এক এগারো এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটা এক এগারো সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচই আগস্ট থেকে শুরু হয়েছে। পাঁচই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। ব্র্যাকেটে লিখেছেন, অনেকে ছাত্রদের কথাও বলেছেন সেখানে। আমরা তিন আগস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারের রাজি হয় নাই। কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলতেছে সামনে নির্বাচনের পরে। আমি এইটুকু পড়েই থামছি, একটু আলোচনা করি, বাকিটুকু নিশ্চয়ই পরে পড়বো। নীলুফার চৌধুরী মনি, যে প্রশ্নটি আপনাকে করেছিলাম, এক এগারোর সরকার মতো সরকার বিএনপি চাচ্ছে কিনা এখন?
আপনাকে ধন্যবাদ, যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচক বৃন্দকে ধন্যবাদ। দেখেন, বিএনপি মহাসচিব একবারও কিন্তু বলে নাই যে এটাই হতে হবে। উনি বলেছেন যদি যদি এই কাজগুলো যাদের কাছ থেকে আমরা নিরপেক্ষতা আশা করে একটা সরকার আসলো তিন দিন পর, পাঁচই আগস্টের তিন দিন পর সরকার গঠিত হলো, সেই তাদের কাছ থেকে যদি আমরা আবারও বৈষম্যের শিকার হই, আবারও অনিরপেক্ষতার শিকার হই, তখন দেন যেমন আপনি, আমি যৌক্তিকভাবে যদি বলি, যদি বৃষ্টি হয় আমি খেলতে যাব না, বৃষ্টি হয়েছে অতএব খেলতে যাইনি, বলে নাই তো যে এটাই দিতে হবে, বলেছে যদি নিরপেক্ষতা না থাকে, অনিরপেক্ষ যদি তারা হয়, যেমন ধরেন তাদের ছাত্ররা বিভিন্ন জায়গায় তারা দিনে তিন বেলা মিছিল করতে পারে, সব জায়গায় তারা ছাত্র রাজনীতিও করছে, আবার সরকারও পরিচালনা করছে। পক্ষান্তরে ছাত্র দলের আমাদের যারা এত বড় ছাত্র সংগঠন, সেখানে ছাত্ররা কিন্তু অনেকখানি যেতে পারে না, তারা বাধাগ্রস্ত হচ্ছে, তাদের জন্য এক আইন, সরকারে যারা আছে তাদের জন্য এক আইন, এইভাবে তো চলতে পারে না। তাহলে তারা, আমরা বারবার কি বলেছি, আমরা যৌক্তিক সময় চেয়েছি, আমরা ডেডলাইন চেয়েছি, আমরা একটা নির্বাচনের আপনার কোন সময়টা হতে পারে সেটা চেয়েছি, আমরা কিন্তু সেটার কোনোটাই পাইনি। শেষে আমাদেরই বলতে হয়েছে, এই মহাসচিবকেই বলতে হয়েছে যে জুলাই আগস্টের দিকে নির্বাচন দেওয়া যেতেই পারে। তো এই যে সংস্কারের যে ধোঁয়া তোলা হচ্ছে, যখন সংস্কারের ধোঁয়া তোলা হচ্ছে, এই সংস্কার আবহমান কাল চলতে পারে, সংস্কারের কোনো শেষ নেই, সংস্কারের ধারাবাহিকতা অনেক দূর পর্যন্ত সংস্কার কাজ করতে পারে এবং করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যাদের হাত দিয়ে পরবর্তীতে সংস্কারকে পূর্ণতা পেতে হবে তাদেরকে কিন্তু মূল্যায়ন করা হচ্ছে না এখানে। এইখানে রাজনীতিবিদরা যারা দেশ পরিচালনা করেছে অনেক বছর, তারা কিন্তু ওইভাবে বলতে পারে না নিজের সম্মানের কথা, ইজ্জতের কথা। তো সরকার নিজেরা অভিজ্ঞতার অভাবে আছে, তারপরে সরকার কারো অভিজ্ঞতা গায়ে মাখছে না, কাউকে ডাকছে না, তখন কি করবে?
হুম জি হুম
তারা যখন বলে সরকারের পক্ষ থেকে যে নির্বাচনের কথা বলে উন্নয়নের ব্যাঘাত ঘটে, তখন এখানে কি বলার আছে? আপনি আমাকে বলেন যে যেইখানে এখন সংস্কার একটা জায়গায় উঠেছে,
মানে কি নির্বাচনের কথা বললে উন্নয়নের ব্যাঘাত ঘটে, এই ধরনের কথাই কি আপনাদেরকে মানে এটা ধারণা করতে বাধ্য করছে বা সাহায্য করছে যে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না?
না না, not only এটা, আপনার সব কিছুতেই সব কিছুতেই যখন আপনার ধরেন এই যে তিনবার সম্ভবত রাজনীতিবিদদের ডাকা হয়েছে, তিনবারে যে দশ মিনিট, পাঁচ মিনিট, বিশ মিনিট, এটাই কি একটা দেশ চলে? অতগুলো রাজনীতিবিদদের সঙ্গে এটা এক ধরনের দুষ্টুমো করা, এটা এটা এক ধরনের, এটা এটা কোনো আইন আইনের মধ্যে ওইভাবে পড়ে না।
হুম হুম
কারণ আমি যদি দেশটাকে সুন্দর করে চালাতে পারি, আপনার একশো একশোটা জিনিসের উপর আপনার ভ্যাট দিয়ে দিল, এক্সট্রা ট্যাক্স দিয়ে দিল, কারোর সঙ্গে কোনো আলোচনার প্রয়োজন পড়লো না, সেই একশোটা দিয়ে সেই আগের সরকারের মতো পাঁচটা থেকে ভ্যাট তোলা হলো কি একটু একটু করে। তো এটা কি এটা হয়? অথচ যাদের অভিজ্ঞতা আছে, আমি আবারও বলছি, এই কাজটা ঘটানোর আগে যাদের অভিজ্ঞতা আছে তাদের বলা দরকার ছিল। কিন্তু দেখেন ওইখানে সরকারের এইখানে বারো হাজার কোটি টাকা এক্সট্রা সে ইনকাম করবে, আবার সাত হাজার কোটি টাকা সরকারের কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দিবে, যেইখানে বিগত সরকার কিন্তু বারবার করে সরকারি কর্মচারীদের বেতন বাড়িয়েছে তাদেরকে হাতে রাখার জন্য।
হুম হুম
ঠিক একই কাজ এই সরকারও করছে। তাহলে আমি আপনার তারা যে লাইনটায় যাচ্ছে, তারা বারবার লাইনচ্যুত হয়ে লাইন ধরার চেষ্টা করছে, সেটা আমরা বলতেও পারছি না।
জি হুম হুম
কারণ আমরা আমরা নিজেরাই বলেছি আগস্টে যে এই সরকার আমাদের সরকার, এই সরকার আপনার মনে আছে আমাদের নেতা জনাব তারেক রহমান উনি বলেছেন এই সরকার ব্যর্থ হলে আমাদের ব্যর্থতা, আমরা সম্পূর্ণ সহযোগিতা করতে চাই, তারপরও যদি ব্যর্থ হয় তাহলে সেখানে আমরা কি করতে পারি? তো এই যে উনারা তারপরও এই কথাটা কেন বলেছে, এই লাইনটা বলেছে, কারণ আপনি আমাকে, আমি যেটা জানি আপনি আমার কাছ থেকে নিলেন না, আমি তো আপনাকে জোর করে দিতে পারি না।
জি এইসব ফ্যাক্টর দেখে জি আপনাদের মনে হচ্ছে যে এই সরকার আসলে নিরপেক্ষভাবে কাজ করতে পারছে না। সরোয়ার তুষার।